আমার মতো গরু ছাগল করবে না। ফেসবুকে এসে যারা চিল্লাচিল্লি করে, চায়ের দোকানে বসে বসে যারা ইরান এই বলছে, তুর্কি ওই বলছে, সৌদি আরব কিছু বলছে না কেন, দুবাই কেন কিছু বলছে না, কাতার কেন কিছু বলছে না, তুমি কেন কিছু করছো না? তোমার জায়গায় তোমাকে খুব দুর্বল মনে হয়, সৌদিকে খুব সবল মনে হয়। সৌদি আরবের জায়গায় তারা মনে করে যে ইসরায়েল খুব সবল, তারা খুব দুর্বল। এটা মাথায় নাও, মাথায়। হ্যাঁ, তোমার জায়গায় তুমি মনে করো আমরা ছোট দুর্বল, সৌদি আরব কেন কিছু বলছে না? সৌদি আরবের জায়গায় সৌদি আরব ইসরায়েলকে মনে করে আমরা, মানে সৌদি নিজেদেরকে মনে করে সৌদিরা আমরা ছোট দুর্বল। Very simple. ও, আমার ব্যঙ্গ করাটা ঠিক হয়নি না? আর তোমার চায়ের দোকানে বসে বসে স্বাধীন করা ঠিক হচ্ছে। How many of you গতকাল মাগরিবের, গতকাল তাহাজ্জুদের নামাজ পড়ে কতজন আমাদের মধ্যে দোয়া করেছে ফিলিস্তিনের জন্য? গতকাল পাঁচ ওয়াক্ত সালাতে কতজন ফিলিস্তিনের জন্য দোয়া করেছে? তুমি মনে করো দোয়া কি করবে? আরে দোয়াই তো সব করবে, দোয়াই তো রাস্তা বের করবে, দোয়াই তো মায়ের গর্ভে এমন সন্তান জন্ম দেবে যে সন্তান ন্যায়ের বিরুদ্ধে লড়বে, দোয়াই তো এমন হৃদয় দেবে মানুষের হৃদয় এমন কিছু জাগ্রত করবে যে হৃদয় আল্লাহর রাহে জীবন দেবে অথবা নেবে। আরে দোয়াই তো এমন কাউকে এমন কাউকে পাঠাবে যে অস্ত্রের মোকাবেলা অস্ত্র দিয়ে করবে। দোয়াই তো এমন কিছু করবে যে কাঁটা দিয়ে কাঁটা তুলবে। দোয়াই তো এমন পপুলেশন আসবে, দোয়াই তো এমন কাউকে নিয়ে আসবে, দোয়াই তো এমন কাউকে তৈরি করবে, দোয়াই তো এমন পরিস্থিতি তৈরি করবে আল্লাহর পক্ষ থেকে তৈরি হবে যেখানে গরু ছাগলরা আমাদের মতো বাদ হয়ে সুপুরুষ বীর পুরুষরা আসবে এবং চোখে চোখে কথা হবে, নাকে নাকে কথা হবে, চায়ের দোকানে বসে হবে না। নিজেকে ছোট মনে করে অন্যকে সবল মনে করে তার উপরে দায় চাপা দেবে না যে জাতি। আমরা বাংলাদেশি, আমরা পাকিস্তানি, আমরা ইন্ডিয়ান, আমরা তুমুক, আমরা কি করবো? Israel is very large, Saudi Arab is very powerful, they can do something, why don't do. Saudi Arab আমাদেরকে চেনে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে নাই তোমাদেরকে মুনাফিক চিনতে হলে তোমরা এই আসর আসরের নামাজ আর সরি ফজরের নামাজ আর ঈশার নামাজে যায় দেখো মুনাফিক চেনো। মুনাফিকরা ফজর আর ঈশা পড়তে পারে না, খুব কষ্ট তাদের উপরে। হ্যাঁ, তাই আল্লাহ নবী এটা সাইন দিয়ে গেছে মুনাফিক চিনার। হ্যাঁ, এটা কি আমার, আমি এটা না বলতে পারবো না যে তুই মুনাফিক, আমি এটা না বলতে পারবো না যে তুই কাফের, কিন্তু উনি তো কাফেরের পরিচয় মুনাফিকের পরিচয় দিয়ে গেছে, ঠিক না? কার ভরসায় যাবে কি? কার ভরসায় যাবে কে? আল আকসা ধ্বংস হয়ে যাচ্ছে, পৃথিবীর কোনো মুসলিম শাসক কিছু বলে না, কোন আমরা আছি ফিলিস্তিনিদের সঙ্গে আছি। এই হলো যে মুসলিমদের থাকা। আর ইউএস, ফ্রান্স, হ্যাঁ, তারপরে কি জার্মান, তারপরে আছে যে ওদের কি কানাডা, আমেরিকা, ওদের থাকা কি? রণতরী পাঠায়, যোদ্ধা পাঠায়, বিমান পাঠায়, ট্রেনিং পাঠায়।
আমরা পাঠাই ভাত, ভাত, হ্যাঁ খাও ভাই খাও, বেঁচে থাকো, তোমার বাপ মা মারা গেছে তো কটা চাইল পাঠাচ্ছি, ডাইল পাঠাচ্ছি, খাও, তুমি অন্তত বাঁচো ভাই। আরে বোম আসলে মইরো, বোমের নিচে মরার আগে না খায় কেন মরবা, নাও দুটো চাল ডাল পাঠাচ্ছি। আপনি ভাববেন যে আমি ক্রিটিসাইজ করতেছি যারা যারা আলহামদুলিল্লাহ এটা অনেক সাহসের কাজ, যারা ত্রাণ পাঠাচ্ছে, যারা ত্রাণ পাঠাচ্ছে, যারা মেডিসিন পাঠাচ্ছে, এটা অনেক সাহসিকতার কাজ। এটা স্টার্ট ইনশাআল্লাহ। আজকে ত্রাণ পাঠাচ্ছে, কালকে যুদ্ধ বিমান পাঠাবে দেশের সরকারগুলো। আমি একটা কথা আপনাদেরকে বলি, বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশ গভর্নমেন্ট কথা বলবে, বাংলাদেশ গভর্নমেন্টকে কথা বলতে দিন। নিজেরা ফিতনা ফাসাদ করবেন না, চায়ের দোকানে বসে বসে কোনো দেশকে হারাই দিয়ে কোনো দেশকে জিতে দেওয়ার প্ল্যান করবেন না। ওয়াল্লাহি ওয়াল্লাহি ফেসবুকের এই লাইভ আর চার দোকানের ওই আড্ডার চাইতে মুসল্লার মধ্যে দুই হাত তুলে আল্লাহর কাছে।